আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই জানেন রাজশাহী আমে বিখ্যাত। আমাদের এলাকার আম আমরা কিভাবে বাছাই করে প্যাক করে আপনাদের সরবরাহ করে থাকি, কিছু চিত্র দেখানোর চেষ্টা। সবাই সাথে থাকবেন আশা করি।
সবই টুকাই নে, সবই টুকাই নে।
আমগুলো সবাই নিয়ে আসে, তারপর আমরা এক এক করে বেছে যেটা
তাহলেও তো বেচা মাল হয়েছে, বুঝলেন?
মেলা মাল হয়েছে তো।
নরম হয়ে যায় মুখ সেটা নিই না, কারণ সেটা নষ্ট হয়ে যাবে, পোকা হতে পারে।
কয় ক্যারেট হয়েছে টুকাই নে? আচ্ছা, কয় কয় ক্যারেট হয়েছে গাছ পাকা? কয় ক্যারেট হয়েছে?
যেটা হার্ডি শক্ত সেটা নিই।
মেলাই তো হয়েছে।
দেখলাম মেলা এক বাগান, এক বাগানে 400।
এভাবে এক এক করে বেছে একটি খামাল দিই, তারপরে অনেক আম আসে, আসছে, বাছাই চলছে।
ক্যারেটে 21 কেজি বাদ হয়েছে।
ছেলেটি বাছাই করছে আমগুলো,
তাহলে মনে রাখেন, তাহলে আমার নাম শুনো।
দেখিলে আবার সাইড চলবে।
আমরা 10 টাকে।
নরম নরম এই যাচ্ছে।
অনেক সুন্দরভাবে বাছাই চলছে। যেটা নরম সেটা বাদ, যত ভালোই আম হোক, কারণ ওটা পাঠাতে গিয়ে একদিন দুদিন সময় লেগে যায়, নষ্ট হয়ে যায়। নরম আম চলবে না, যেগুলো হার্ডি শক্ত সেগুলা। এগুলা লক্ষণভোগ আম। এই আমগুলো দাম খুব একটা বেশি না, কম দাম, একটু মিষ্টি কম তো। সুন্দরভাবে বাছাই করতেছে। তারপর
কত হয়েছে?
এখানে আড়তে লেখালেখি চলছে, এখানে কার কে কত কেজি আম আনছে লেখা কাজ চলছে, বাছাই চলছে, সুন্দরভাবে বাছাই করছে সবাই।
কত দাম লাগছে না?
অনেকেই লাগে বাছাই করতে, অতটা সহজ না বাছাই করে আবার প্যাক করতে হবে। তা প্যাক করাটা আজকে দেখাতে পারলাম না, অন্য একদিন দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ।